মাঝে দুদিন চোদ্দোই এবং পনেরোই জানুয়ারি আবহাওয়ার আপডেট দিইনি, কারণ বিষয়টা ছিল একই, আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম তেরো তারিখের আপডেটে কীরকম থাকবে, নতুন কিছু বলার ছিল না। তবে আজকে একটু আপডেট আমরা দেখে নিই খুব ছোট্টর উপরে কীরকম থাকবে আবহাওয়া। দেখুন, তাপমাত্রা এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে পঁচিশের মতো এবং উত্তরবঙ্গে চব্বিশের মতো। এর মধ্যে মালদাতে তেইশ রয়েছে আর দার্জিলিংয়ে সতেরো। বাকি বাংলাদেশ জুড়ে কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে, ঢাকা অবশ্য সাতাশ, বাকি চট্টগ্রাম, কক্সবাজার সবই ওই পঁচিশের মধ্যেই। এদিকে ত্রিপুরাও পঁচিশ ছাব্বিশের মধ্যে, আর শিলচর সাতাশ, আসাম জুড়েও চব্বিশ পঁচিশের মধ্যেই রয়েছে তাপমাত্রা। আজকের রাতের দিকে তাপমাত্রা কতটা যাবে বা ভোর রাতের দিকে কমে কততে নামবে সর্বনিম্ন, তো জানিয়ে রাখি ঠান্ডা চলবে। দেখুন, বাঁকুড়া, পুরুলিয়া সেই দশ এগারো যেমন চলছিল, বীরভূম দশ, মুর্শিদাবাদ এগারো, এছাড়া দশ এগারোর মধ্যে নদিয়া, হুগলি চুঁচুড়া এগারো বারোর মধ্যে, কলকাতা বারো তেরোর মধ্যে, হাওড়াও কিন্তু দশের মধ্যে। দেখুন উলুবেড়িয়া সহ হাওড়া জুড়ে দশ, এছাড়া কোলাঘাট, এদিকে খড়গপুর দশ এগারো, বালিচকে আরও কম নয়, পশ্চিম মেদিনীপুরে নয় থেকে এগারোর মধ্যে, ঝাড়গ্রাম দশ, আর পূর্ব মেদিনীপুরের মোটামুটি সব জায়গায় দশের মধ্যে, তবে একেবারে উপকূলে দীঘা মন্দারমণি বারো তেরোর মধ্যে, বারো তেরোটাও কিন্তু ঠান্ডা। হলদিয়া বারো, এদিকে সুন্দরবন বারো থেকে চোদ্দোর মধ্যে, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বারো থেকে চোদ্দোর মধ্যেই থাকছে। এই হচ্ছে দক্ষিণবঙ্গ। এবং উত্তরবঙ্গ মোটামুটি এগারো বারোর মধ্যে থাকছে পুরোটাই। দুই দিনাজপুরে দশ এগারো, বিশেষ করে উত্তর দিনাজপুরে তাপমাত্রাটা একটু বেশি কম থাকবে, মানে ঠান্ডা বেশি থাকবে দশ এগারোর মতো। শিলিগুড়ি সহ জলপাইগুড়ি, ধূপগুড়ি সব দশ এগারোর মধ্যে বা শিলিগুড়ি বারোর মধ্যেই রয়েছে। দার্জিলিং যাবে আটে, তার মানে পাঁচে চলে এসেছিলো দার্জিলিং, সেখান থেকে কিন্তু একটু বৃদ্ধি পেয়েছে। পশ্চিমবঙ্গ বঙ্গ সংলগ্ন রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, কলাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুর এগুলো সব এগারো বারোর মধ্যেই থাকছে। খুলনা, বরিশাল তেরো চোদ্দো, ঢাকা পনেরো, ময়মনসিংহ চোদ্দো, সিলেট তেরো, কুমিল্লা চোদ্দো, চট্টগ্রাম থেকে শুরু করে কক্সবাজার, লংগদু, রাঙামাটি সব চোদ্দো থেকে সতেরোর মধ্যে। ত্রিপুরা কাল সকালে থাকবে চোদ্দোর দিকে, শিলচর চোদ্দো এবং আসাম জুড়ে তেরোই মোটামুটি, তবে জোরহাট, ডিব্রুগড়ের দিকে তাপমাত্রা কম থাকবে আরও এগারোর মতো। এই হচ্ছে কি আগামীকালকের পরিস্থিতি। তার মানে ঠান্ডা থাকছে, আগামীকালকেও ঠান্ডা থাকছে। এছাড়া আঠেরো তারিখ যদি দেখি, আঠেরো তারিখেও ভোর রাতে এক ডিগ্রি করে বাড়বে, বাংলাদেশেও কিন্তু এক দু ডিগ্রি বেড়ে যাচ্ছে। এই হচ্ছে পরিস্থিতি। তবে ঠান্ডা যে একেবারে থাকবে না তা নয়, থাকবে, ঠান্ডা থাকবে, এক ডিগ্রি বাড়বে ঠান্ডা, মানে তাপমাত্রা বাড়বে। উনিশ তারিখের দিকেও কিন্তু একটু বেড়ে যাচ্ছে, দেখুন পনেরোয় চলে আসছে। এইবার ঠান্ডা আস্তে আস্তে করে কমবে এক ধাক্কায়। দেখুন এখানে কুড়ি তারিখ পনেরো বা ষোলো এরকম তাপমাত্রা, একুশ তারিখে কিন্তু আরও বেড়ে ভোরবেলায় দেখুন সতেরো তাপমাত্রা। তার মানে কুড়ি একুশ তারিখ থেকে তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে, যেমনটা উনিশ তারিখ থেকে একটু বৃদ্ধি পাবে আগেই আমরা বলেছিলাম, ওটা মূলত কুড়ি একুশ বলতে পারেন। বাইশ তারিখে যদি যাই, বাইশ তারিখেও কিন্তু তাপমাত্রা একটু ঊর্ধ্বগামী থাকবে। সতেরো সকালবেলায় মানে দুপুরবেলাতে আপনারা ধরে নিন যে প্রায় ছাব্বিশ থেকে সাতাশের দিকে থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। তেইশেও তেইশ তারিখ থেকে আবার ঠান্ডাটা বাড়বে, দেখুন এক ধাক্কায় সতেরো থেকে পনেরো এবং মুর্শিদাবাদের দিকে দশ এগারোয় আবারও কিন্তু চলে এলো। এই যে একটা আপ অ্যান্ড ডাউন, এটা চলতে থাকবে, এই মাসটা পুরোটাই এরকম চলবে। সেরকমই কিন্তু চব্বিশ পঁচিশ এই মাসে ঠান্ডাটা থাকবে, মাঝে দুই একদিন আমরা একটু হয়তো তাপমাত্রার হেরফের দেখতে পারবো। ঠান্ডা পালিয়ে যাচ্ছে না, ঠান্ডা এখন জানুয়ারি জুড়েই আমরা পাবো। তবে মাসের শেষের দিকে গিয়ে যেটা দেখতে পাচ্ছি ঠান্ডার পরিমাণটা খানিকটা কমবে। আবারও দেখুন একত্রিশ তারিখে চোদ্দো পনেরোয় নেমে আসছে এবং এদিকে দেখুন সালার, মুর্শিদাবাদ, বীরভূম সবই ওই দশ এগারো, পুরুলিয়া, বাঁকুড়া এগারো এরকমই। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, এরকম ঠান্ডা চলতে থাকবে। এবার আমরা দেখব যে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে বা আরব সাগরে কোথাও কিন্তু সেরকমভাবে নতুন কোনো ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। এবং পুরো যদি একত্রিশ তারিখ অবধি দেখি, আপনারাও দেখে নিন, কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত নেই। এছাড়া বৃষ্টি বৃষ্টি ও বজ্রমুড়ি যদি যাই তাহলে এই মুহূর্তে আরব সাগরের উপরে কিছুটা মেঘ থাকলেও আমাদের ভারতবর্ষ মোটামুটি আজকে বৃষ্টিমুক্ত। এছাড়া আমরা যদি পরের দিনগুলোতে দেখি তাহলে বৃষ্টি শুধুমাত্র দক্ষিণ ভারতে আসবে, তাও চব্বিশ পঁচিশ তারিখের দিকে। আমাদের বেঙ্গল জোনের দিকে কোনো রকম কোনো বৃষ্টি আসছে না। তবে পাঞ্জাব হরিয়ানার দিকে ওই পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেলাম। বাকি কিন্তু আমাদের বেঙ্গল জোনে কোনো বৃষ্টি নেই। পরবর্তী সময়ে এই মধ্য ভারতের মেঘ যদি একটু এগিয়ে আসে বৃষ্টি তখন হলেও হতে পারে, বাকি বৃষ্টি নেই, বৃষ্টি আমাদের বেঙ্গল জোনে নেই, এটা হচ্ছে পরিষ্কার কথা। এর পরবর্তী সময় আমরা যদি দেখে নিই বৃষ্টির পরিমাণ, তাহলে দক্ষিণ ভারতে শ্রীলঙ্কায় কিছুটা বৃষ্টি থাকবে, যেমনটা বললাম। আমাদের উত্তর ভারত খানিকটা দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, এদিকে নেপাল, আমাদের হিমাচল প্রদেশ, এই অঞ্চলে কিছুটা বৃষ্টি থাকবে। তবে আমাদের বেঙ্গল জোনে কোনো বৃষ্টি নেই। দার্জিলিংয়ে একটু ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে আপাতত ঠান্ডা, এটাই হচ্ছে গিয়ে আবহাওয়ার আলোচনার বিষয়, আর সেরকম কিন্তু কিছু নয়। আবহাওয়ার কোনো ইয়ে নেই, সতর্কতা নেই। তবে উত্তর ভারতের চীন সংলগ্ন আমাদের কিছুটা জায়গায় আছে, তো সেটা বড় কিছু নয়, আমাদের বেঙ্গল জোনে কোথাও নেই এবং আজকের বা আগামীকালকে কোনো থাকছে না সতর্কতা। আজকের এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্র দেখি তাহলে কি দেখতে পাচ্ছি? একেবারে পরিষ্কার আকাশ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, কিন্তু উত্তর ভারতে রয়েছে মেঘ, জম্মু কাশ্মীর, লেহ লাদাখ এই অঞ্চলগুলোতে। আর আর রয়েছে দৃষ্টিপাত, কুয়াশা। আজকে কীরকম কুয়াশা পড়বে সেটাও দেখে নিয়ে শেষ করব আপডেটটা। আজকে রাতের দিকে আটটা নটার দিকে দার্জিলিংয়ে কুয়াশা পড়বে, বাকি মালদা আর দুই দিনাজপুর, আংশিক বীরভূম, আংশিক মুর্শিদাবাদে, কিছুটা পাবনা, টাঙ্গাইল, তারপরে ঘিওর, ফরিদপুর, এদিকে জয়পুরহাট, এই অঞ্চলে সামান্য কিছুটা কুয়াশা আজকে দেখা যাবে। আজকে কিন্তু কুয়াশা সেরকম গভীরভাবে পড়ছে না, তবে হ্যাঁ ভোর রাতের দিকে কুয়াশাটা একটু বাড়বে আসামের গুয়াহাটিতে এবং আমাদের উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, আংশিক মুর্শিদাবাদে একটু ঘন কুয়াশা থাকবে কিছুটা জায়গা জুড়ে। মুর্শিদাবাদে যেরকম বহরমপুর, তারপরে ভগবানগোলা, মুরারাই, এই জায়গাগুলোতে দেখা যাবে কুয়াশা। আর বাংলাদেশের রংপুর, জয়পুরহাট, কলাই, বগুড়া, রাজশাহী, পাবনা, ঘিওর, টাঙ্গাইল, ফরিদপুর, সিংড়া এই অঞ্চলগুলোতে থাকবে কুয়াশা। আর গুয়াহাটিতেও বললাম, এইরকমই কিন্তু কুয়াশা আজকে বা দৃষ্টিমান্যতা থাকবে। আগামীকালকের ক্ষেত্রেও ওই মোটামুটি একই, তবে আগামীকাল দুই দিনাজপুরের কুয়াশাটা খানিকটা বাড়বে। এরকমই চলবে নাকি আরও বাড়বে পরবর্তী সময়? এই দক্ষিণবঙ্গের কুয়াশা যেরকম নদিয়ার দিকে একটুখানি আমরা উনিশ তারিখে দেখতে পারবো। আচ্ছা, একুশ তারিখের দিকে যে অনেকটা তাপমাত্রার পার্থক্য হচ্ছে না কুড়ি একুশে, এটার কারণ হচ্ছে কুয়াশা। দেখুন এই যে ঘন কুয়াশা কৃষ্ণনগর সহ আমাদের মালদা, দুই দিনাজপুরে ঘন কুয়াশা, তার জন্য কিন্তু তাপমাত্রার হেরফের হবে এবং সেই সময় একটু তাপমাত্রাটা বাড়বে, ঠান্ডাটা একটু কমবেই কুয়াশার জন্য। বাংলাদেশ জুড়েও কিন্তু কুয়াশা, একেবারে দক্ষিণে হয়তো সেরকম নেই, আমাদের দক্ষিণে সুন্দরবনেও কুয়াশা থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। একুশ তারিখে তাপমাত্রা বৃদ্ধি থাকবে তো, তাই দেখুন কুয়াশার পরিমাণটাও কিন্তু অনেকটা বেশি থাকছে, এই কারণেই তাপমাত্রার হেরফেরটা হবে। তারপরে আবার যেরকম যেরকম কুয়াশাটা কমবে সেরকম সেরকম ঠান্ডা আবার বাড়বে। তো এই হচ্ছে গিয়ে আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, ততক্ষণের মতো টাটা।